Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জন্য আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটু খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। জন আন্দোলন পোর্টালে কি থিম এবং কি অ্যাক্টিভিটি দেবেন সেটা নিয়ে আজকে ডিসকাস করব। এখানে একজন জানতে চেয়েছেন রিহানা বেগম, নয় থেকে চোদ্দো তারিখ এর থিম ও অ্যাক্টিভিটি কি দেব, থিম অ্যাক্টিভিটি কি দেবেন নয় থেকে চোদ্দো। তবে আজকে জানাবো শুধুমাত্র নয় তারিখেরটা। এখানে নীলিমা মণ্ডল উনিও জানতে চেয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুজনকেই। তবে আজকে শুধু নয় তারিখটাই দেখাবো। তো চলুন কি আছে নয় তারিখে দেখে নেব। সোমবার থিম গ্রোথ টু মনিটরিং পরিমাপ, ইনভিজিলেশন ড্রাইভস, শিশুদের সঠিক পরিমাপ এবং সঠিক ও সময় মতো আপলোড এবং খাদ্য শৃঙ্খল ব্যবস্থাপনা, সেক্টর প্রকল্প এবং সেক্টর স্তর। তো প্রকল্প এবং সেক্টর স্তর থেকে কিভাবে আপনারা আজকে আপলোড করবেন প্রত্যেকে, তো সেই জন্য গুগলে চলে যেতে হবে আর সেখানে সার্চ করে নিতে হবে জন আন্দোলন। জন আন্দোলন যখনই আমি সার্চ করব তখনই কিন্তু পোর্টালটা বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা চলে যাব poshan abhyan. এখানে ক্লিক করলেই আপনাদের সামনে দেখতে পাবেন এইরকম ধরনের ফর্ম বেরোবে। সেখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ডাটা এন্ট্রির ঘরটি বেরিয়ে যাবে। ড্যাশবোর্ড গ্যালারি, আমরা ডাটা এন্ট্রি, এই যে ডাটা এন্ট্রি যেখানে লেখা আছে সেটাতে ক্লিক করব। আপনাদের ইংরেজিতেও থাকতে পারে, আমি বাংলায় করে নিয়েছি তাই আপনাদের দেখাচ্ছি। তো ক্লিক করে দিলাম। এরপর ইউজার পাসওয়ার্ড যার যেমন সে দিয়ে দেবেন, এটা দেখানোর নেই। এরপরে ফর্মটা আমরা খুলে নেব। গ্রুপ, সেখানে কিছু বসার দরকার নেই, থিমটা কিন্তু বসিয়ে দিতে হবে। এই যে পাশের অ্যারোটা আছে এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনারা আপনারা এই ঘরে হাত দিলেই হবে, থিমের ঘরে হাত দিলেই আপনাদের হয়ে যাবে। প্রথমে আছে গ্রোথ মনিটরিং, তো আমরা গ্রোথ মনিটরিংয়ে দিয়ে দেব। এখানে দেখতেই পাচ্ছেন গ্রোথ মনিটরিং, ক্লিক করে দিলাম, বসে গেল থিম। এরপরে সংগঠক আমরা দেব না, স্তরটা দিতে হবে। তো স্তরে যখন এখানে ব্লক করা আছে কিন্তু আমরা এডাব্লিউসিটা করে নেব, না হলে আমাদের নিজের সেন্টারটা বসাতে পারবো না। তো এডাব্লিউসি এখানে ক্লিক করে দেব। তো দেখতেই পাচ্ছেন একটি এডাব্লিউসি নির্বাচন। তো এডাব্লিউসি এবার নির্বাচন করতে হবে। এই ঘরেই আপনি যখনই হাত দেবেন তখনই অনেক সেন্টার না বেরিয়ে যাবে। তো সেখান থেকে নিজের সেন্টারটি পছন্দ করে এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তো নিজের সেন্টারটি যখনই পছন্দ করে বসিয়ে দেবেন, আঙুল দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা বসে যাবে। এরপরে দিতে হবে কার্যকলাপ মানে অ্যাক্টিভিটি। তো অ্যাক্টিভিটির এই ঘরে আঙুল দিন, এখানে আঙুল দিলেই সঙ্গে সঙ্গে আপনার যে কার্যকলাপ সেটা বেরিয়ে যাবে। তো গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান, এই যে ঘরটি লেখা আছে এখানে by supervisor C D P O or by any others, তো এই জায়গাটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কার্যকলাপটি বসে গেল। এরপর কি আছে, তারিখ, মানে ফ্রম ডেট টু ডেট ইংরেজিতে থাকলে। তো যাই হোক, তারিখটা আজকের তারিখ নয় এবং তারিখ আজ পর্যন্ত নয়, মানে দুটো তারিখ একই দিয়ে দেবেন। এরপরে অংশগ্রহণের বিবরণ, মানে আপনি যে কমিউনিটি বেসড এলাকায় যাদের নিয়ে এই পুষ্টি সপ্তাহ পালন করছেন বা পুষ্টি মাস, তো তারা কতজন কতজনের সঙ্গে আপনার মানে কথাবার্তা হয়েছে পুষ্টি সম্পর্কে, তো সেই সংখ্যাটা এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো নিজের নিজের মতো করে সংখ্যাটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন। আচ্ছা, এরপরে ছবি আপলোড, আপনারা একটি ছবি তুলে রাখবেন গ্যালারিতে, সেখানে এই ফাইল ব্রাউজার এখানে আঙুল দিলেই সঙ্গে সঙ্গে গ্যালারি খুলে যাবে। তো এই রিলেটেড একটি ছবি তুলে রাখবেন গ্রোথ মনিটরিংয়ের, এবং সেখান থেকে যদি ছবিটা বসাতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে বসে যাবে ব্রাউজারের ছবিটা, ঠিক আছে? তো ছবিটা বসানোর পরে নিচে কিন্তু আরও কাজ আছে, সেটাও কিন্তু করে নিতে হবে। কি কাজ সেটা একটু দেখে নেব। দেখুন বর্ণনা, এখানে কিছু লিখতে হবে। তো আপনার যেহেতু আজকের থিম কি আছে বা অ্যাক্টিভিটি কি আছে যে কোনো একটা লিখবেন। আপনি কার্যকলাপটাই লিখুন, অ্যাক্টিভিটি গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান, ঠিক এইটুকুই লিখুন, আর কিছু লেখার দরকার নেই। এইটুকু লিখে সঙ্গে সঙ্গে নিচের দিকে একটু স্ক্রল করে চলে যাবেন, ঠিক আছে? তো লেখা হয়ে গেছে, এখন স্ক্রল করে নিচের দিকে চলে আসলাম। আর দেখুন জমা দিন, যখনই জমা দিন কথাটি হাতে হাত দেবেন তখনই কিন্তু আপনার যদি সঠিকভাবে ফর্মটি ফিল আপ হয়ে থাকে সফল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সাকসেস হয়ে গেছে, মানে সফল হয়ে গেছে। তো এইভাবে আজকের থিম এবং অ্যাক্টিভিটি গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান এটা দিয়ে দিন, দিয়ে কমপ্লিট করে দিন। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামীকাল কি থিম অ্যাক্টিভিটি দেবেন সেটার ভিডিও সকালবেলায় দিয়ে দেবো, ঠিক আছে? Biswas Vlogs, tata. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিন সকলে যাতে দেখতে পায় সেই জন্য। তো Biswas Vlogs, tata, আজকের ভিডিও শেষ করছি।